দুর্গম এক জনপদ গোয়ালন্দ চর, যার চতুর্পাশে মরুভূমির মতন ফাঁকা জায়গা আর মাঝখানে বাড়ি। চরটির মধ্যে ৬০ থেকে ৭০ ভাগ হত দরিদ্রের বসবাস। ভৌগোলিক দিক দিয়ে চরটির অবস্থান পাবনা জেলার বেড়া উপজেলার আমিনপুর থানার ঢালারচর ইউনিয়নেই অবস্থিত। চরটির পূর্ব দিকে মানিকগঞ্জ, উত্তরে সিরাজগঞ্জ এবং দক্ষিণ পশ্চিমে পাবনা ও রাজবাড়ীর শহর। চরটি পদ্মা নদীর মাঝখানে হওয়ায় প্রতিটি মানুষ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এই চরে নেই কোনো স্কুল, নেই কোনো মাদ্রাসা। ভালো রাস্তাঘাট না থাকায় চরবাসীর চিকিৎসা এবং বাজারঘাট করতে যেতে হয় মানিকগঞ্জ অথবা পাবনা শহরে। বিদ্যুৎবিহীন চরটির মধ্যে যে মানুষ বসবাস করছে তাদের ছেলে মেয়ের পড়াশোনা করতে নিতে হয় আরিচা বা গোয়ালন্দ মোড়ে। গোয়ালন্দ চরে খেটে খাওয়া মানুষের আয়ের উৎস আসে কৃষিখাত ও মৎস্য শিকার করে। চর মানেই ভাঙা গড়ার জীবন। আজ শুনবো সেসব অসহায় মানুষের গল্পগুলো।
চর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা পদ্মার নিকটে চলে আসছি। এই দেখুন, বর্ষার মৌসুমে এই যে নৌকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই নৌকায় তারা মানুষ পারাপার করার জন্য এখানে রেখে দিয়েছে, কারণ পদ্মায় পানি না থাকার কারণে এই পর্যন্ত এসে এখানে সব থেমে গেছে। তো আপনাদের আমরা এই পাশ দিয়ে নিয়ে যাব গোয়ালন্দ চরে। আসুন কাকা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
এই বাড়ি থেকে আসছিলাম গরু নেওয়ার জন্য।
ও, গরু নেওয়ার জন্য আসছিলেন।
জি।
এবছর চরটির উপর অতিরিক্ত ঘাস জন্মেছে, যার কারণে গবাদি পশু নিয়ে আসছেন চরটির উপরে খাওয়ানোর জন্য। এখানে এক ভাই কিন্তু এই ছাতার নিচে বসে সময় কাটাচ্ছেন। তোমার গরু আছে কয়টা?
আছে 15টা।
15টা।
হ্যাঁ।
এখানে কি ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই গরু কি এই নল খায় না?
হ্যাঁ।
তারপরে আর কি কি ঘাস খায় এখানে?
ধরো তেমন বন খায়, তেমন সোপা ঘাস খায়, তেমন জাবা জঙ্গল খায়, এরকম।
ও, এই পাশটাতে কি পরিমাণে ঝড়ে জঙ্গলে ভরা দেখুন। এইগুলোকে সাধারণত নল বলে এই চরের ভাষায়, জানেন না অন্য ভাষায় কি বলে। আর এই পাশে দেখুন তিলের চাষ করছে, তাতেও কিন্তু এই দেখুন ঘাস কি পরিমাণে এখানে জন্মিয়েছে দেখুন। এগুলো কিন্তু সব নল, এইগুলাই কিন্তু এইরকম সব বন হবে যদি এইগুলা আগাছা না সাফ করা হয়। চর দিয়ে হাঁটতেছি আর চিন্তা করছি যে আজকের তাপমাত্রা কি পরিমাণে বাড়ছে। তো আপনারা বুঝতেই পারছেন আমি কিন্তু 5-6 কিলোমিটার এই বালির রাস্তা ধরে হাঁটতেছি। তো অবশেষে আমি কিন্তু এই গোয়ালন্দ চরে অবস্থান করছি। আপনাদেরকে এই গোয়ালন্দ চরটি আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই চরে যে মানুষগুলো বসবাস করছে তারা পূর্বে কোন চরে ছিল বা তাদের আয়ের উৎস কী, তাদের ছেলে মেয়ে আছে পড়াশোনা করানোর জন্য কোথায় নিয়ে যান, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো এই চরবাসীদের কাছ থেকে। আসুন।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে আসছি চরটির নিকটে। আর এই চরে যে মানুষগুলো বাড়ি করছে তারা কিন্তু এই দেখুন বরাবর একটি বেড়ি বাঁধ করে এইভাবে বাড়ি করছে। আর এই দেখুন এখান থেকে বালি তুলে তুলে সব এই পাশে এইভাবে বাড়ি করছে। তো যাক, আমরা এই বাড়ি ঘরগুলো একটু দেখার চেষ্টা করব। আসলে দেখুন এইভাবে ওঠা যায়, বালি পার হয়ে, উরি বালি যা গরম। তো যাক, অবশেষে উপরে চলে আসছে। আর এই চরের উপরে যে বন বা কাশি হয় সেইগুলা দিয়ে এই দেখুন কি সুন্দরভাবে বেড়া দিয়ে ঘর তৈরি করছে। আসলে চরের মানুষের বাড়ি ঘরগুলা দেখতেও কিন্তু ভালো লাগে, কি সুন্দরভাবে তারা তৈরি করছে। আপা, এই বাড়িতে কারা থাকে?
লোক নাই, গেছে ওই।
নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা সবাই ভালো আছেন না?
ভালো।
এই দুর্গম চরের উপরে আপনারা বাড়ি করছেন, কেমন লাগে আপনাদের থাকতে?
কি করুম ভাই, ভালো লাগে, গরিব মানুষ আমরা এরকম।
কোন চর থেকে এসে এখানে বাড়ি করছেন?
আসছে ওই বৈষ্ণবী চরের থেকে।
চরবৈষ্ণবী চর থেকে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই চরটির নাম কি?
এটা হচ্ছে গোয়ালন্দর চর।
গোয়ালন্দ চর না?
গোয়ালন্দর চর, আর ওই পাশে কইলে খাস চর।
আচ্ছা, ওই সাইডে খাস চর না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গোয়ালন্দর ভিতরে পড়ছে তো।
আচ্ছা, তো এখানে অনেকগুলা ছাগল দেখতে পেয়েছি। আসলে চরের মানুষ কিন্তু এত পরিমাণে গবাদি পশু লালন পালন করেন। আসলে দেখুন পুরো চর যেহেতু ফাঁকা জায়গা, আর ফাঁকা জায়গার উপরে সব বাড়িঘর করছে। তো আপনারা এই যে এই গোয়ালন্দ চরে বসবাস করছেন, পানি টানি আসে না এদিকে?
আসে, পানি আসে।
পানি ওঠে না?
হ্যাঁ, অনেক পানি হয় এদিকে।
তো বর্ষার সময় আপনারা কি এখানেই থাকেন না আবার উপরে চলে যান?
এখানেই থাকি।
চাষাবাদ,
চাষাবাদ অন্যের ভিতরে চাষাবাদ করে বর্ষা মাসে তো চাষাবাদ হয় না।
এই যে এখানে এখানে এত সুন্দর বাড়ি করছেন, তো এই বাড়িটা কি আপনারা নিজের জায়গার উপরে করছেন না অন্য জায়গায়?
না না, নিজে পরের জায়গা, সবই পরের জায়গা।
সবই পরের জায়গা।
হ্যাঁ, এনে হয়তো দেন শুনকে টাকা দিতে হয় বছর বছর, এরকম।
কেমন দিতে হয় আপনাদের? বছরে কত টাকা দিতে হয়?
বছরে টাকা যার যতখানি জমি অতখানি হয়েছে।
আপনাদের এই বাড়িটা কতটুকু জায়গার উপরে?
এইটা হচ্ছে কাটা মাপা হিসাবে তো ৮ কাটা।
8 কাঠা। এই 8 কাঠা কি এক বছরে কত টাকা দিতে হবে আপনাদের?
হ্যাঁ, টাকা এখনো দেই নেই আমার।
কন্ট্যাক্ট হয়েছে
হ্যাঁ হ্যাঁ, হয় নাই। আমি কত করে নিব জমিওয়ালারা?
তো? তারপর একটা ধারণা তো আছে, 1000 কি 2000 করে কাটা দিতে হয়?
2000, 2500, 3000 এরকম করে।
2000 2500 না? তাহলে তো 8 কাঠা তো অনেক টাকা দেওয়া লাগবে। তো যাক, আমরা যে আপুর সঙ্গে কথা বললাম, এই দেখুন তাদের বাড়িঘর এইটা, আর এটাও কিন্তু থাকবার ঘর, এটা হচ্ছে তাদের রান্নাঘর। আর এই যে বাড়িটা তারা তৈরি করছে এখানে নতুন। তো কতদিন আগে আসছেন এখানে আপনারা?
এই তো ১ বছর হয় না।
1 বছর হলো আসছেন না? তো আপনারা এই যে এত গবাদি পশু লালন পালন করেন, আপনাদের কষ্ট হয় না এগুলো পালন করতে?
কষ্ট হইলে তারপরে লালন পালন করতে হইব, করাই লাগবে না।
করাই লাগবে। আচ্ছা, আপনাদের মনে কি একটু শখ জাগে না যে আপনারা চর ছেড়ে দিয়ে একটু উপরের অংশ গিয়ে বাড়িঘর করবেন?
শখ টাকা পয়সা থাকলে তো তাইলে বাড়ি ঘর করতাম, এই কারণেই তো এত কষ্ট করে পরিশ্রম করে।
তার মানে আপনাদের টাকা পয়সা একটু কম বিধায় আপনারা এত গবাদি পশু লালন পালন করেন যাতে দুইটা টাকা আয় করে আপনার উপরের অংশে বাড়ি করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়ি করতে পারি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আশায় আছেন, ইনশাল্লাহ আপনাদের আশা পূর্ণ হবে। তো যাক, তাদের এই দেখুন গবাদি পশু। আর আমরা এই আপুর বাড়ির থেকে আমরা এই পাশে চলে আসছি। আসলে প্রতিটা বাড়িতেই কিন্তু এই দেখুন সব গবাদি পশু লালন পালন করেন তারা। এই দেখুন এখানে কিন্তু দেখুন সোলার আছে, যেহেতু দুর্গম চর এখানে বিদ্যুতিক কোনো ব্যবস্থা নেই, যার কারণে সোলারের ব্যবহার করেন তারা। এই দেখুন এখানেও কিন্তু এটি নতুন ঘর, আর এইটা হচ্ছে তাদের রান্নাঘর। আসলে সব মিলায় বিষয়টা ভালোই লাগছে। তো আপনি ভালো আছেন?
আল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই চরে যে আপনারা থাকেন, কোন চর থেকে আসছেন?
আমরা ওই চশবেলা চড়তেছি।
শিবালয় থেকে আসছেন না?
হ্যাঁ, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আচ্ছা, এই গোয়ালন্দ চর এটা কোন থানার ভিতর পড়ছে?
এটা পড়ছে হলে আপনার আমিনপুর থানা,
অর্থাৎ আমিনপুর থানা, পাবনা জেলা না?
পাবনার। হ্যাঁ, ওইটা আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাড়িটা আপনার না?
হ্যাঁ, এই বাড়ি
আচ্ছা, তো এখানে বাড়িঘর আপনি কতদিন আগে আসছেন?
আমরা তো এক বছর হয়েছে।
এক বছর না?
হ্যাঁ, না আমার থাকার ঘর।
এটা আপনাদের গোয়াল ঘর? এই ঘরে আপনি থাকেন, আবার এর ভিতরে গবাদি পশু রেখে দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমি একটু দেখব। আসলে বন্ধুরা আমি আপনাদের দেখাই, আমরা যে কাকার সাথে কথা বললাম সেই কাকা এই দেখুন এখানে সুন্দর গবাদি পশু লালন পালন করেন, পাশাপাশি এই দেখুন মশারি দিয়ে এখানে ঢেকে রাখেন যেন মশারি না কামড়ায়।
এই বাড়ি থাকার ঘর।
আর সে কিন্তু এই ঘরটির ভিতরেই থাকেন। এই দেখুন তার থাকবার স্থান। আসলে ভালো লাগলো বিষয়টা, দেখুন একই ঘরের ভিতরে কাকা থাকেন, পাশাপাশি গবাদি পশু।
আমরা
আর তার এই ঘরটি আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, আসলে গোয়ালন্দ চরে যে মানুষগুলো বসবাস করে তারা কিন্তু এক এক চর থেকে উঠে আসছে, আর তাদের প্রধান আয়ের উৎস আসে এই দেখুন মৎস্য শিকার করে। তার নমুনা স্বরূপ এখানে কিন্তু সব নেট জালগুলো দেওয়াই আছে, আপনাদের দেখাই। এই দেখুন ধুধু মরুভূমি, এখন যেহেতু বর্ষার মৌসুম নয় যার কারণে ধুধু মরুভূমি। আর যখন বর্ষার মৌসুম আসে তখন কিন্তু তার বাড়ির আঙিনায় পানিতে টইটুম্বুর থাকে
খুব অভাবে আছি।
যেমন।
আমরা খুব অভাবে আছি, যার কারণে কোথায় যাই পারছি না ডাঙ্গা মাঙ্গায়। এই যে আমরা ওটা ওটা করে খাই। তাই
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই চরে চাষাবাদ কি হচ্ছে এখন?
এখন কোনো চাষবাস নেই, মেঘ বৃষ্টি নাই, কোনো চাষ নাই, মরুভূমি।
আচ্ছা, এইগুলা কি বলেন আপনারা?
এটা দুয়ারি মাছ মারার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোল বলে।
দুয়ারি বা কেউ ঢোল বলে একে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, তো যাক, আমরা এই কাকার সঙ্গে কথা বললাম, কাকাদের বাড়ি ঘর এবং গোয়াল ঘর পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। এই দেখুন আমি যেই বাড়িতে যাচ্ছি না কেন সেই বাড়িতেই কিন্তু এত পরিমাণে গবাদি পশু। ভালো আছেন চাচি? আপনাদের চর ঘুরতে আসছি।
আসলে চরে থেকেও আপনাদের হাসি ভরা মুখ দেখলে আমাদের কাছে খুব ভালো লাগে যে চাষিরা আসলে মনে হয় আনন্দে আছে না।
হুম,
তো কেমন কাটছে আপনাদের দিন?
ভালোই গেছে, আল্লাহ যেরম রাখে।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে আপনারা ভালোই আছেন না?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে যাতায়াতের সুব্যবস্থা কি? আপনারা বাজারঘাট করতে কোথায় যান?
আর এসে ঘাটে, তাছাড়া রাস্তাঘাট নাই।
আরিচায় যাওয়া লাগে না? এখান থেকে কি নৌকা চলে? আপনারা সবসময় নৌকা পান আরিচা যাওয়ার জন্য?
নৌকা চলে, হেন্দা নৌকা চলে, সকালবেলা পাওয়া যায়, তাছাড়া না।
পাই। তারা যেখানে গবাদি পশু লালন পালন করেন, পাশাপাশি ভেড়া। এই দেখুন, আসলে যেই বাড়িতে আমি যাচ্ছি না কেন সেই বাড়িতেই কিন্তু গবাদি পশুর অভাব নেই। তারা কিন্তু এই ঘরটির ভিতরে থাকেন। আর তাদের রান্নাঘর আপনাদের দেখাই। এই দেখুন, এটা হচ্ছে রান্নাঘর না? এটা এখানে এখানে খড়ি রাখেন না? আর এটা হচ্ছে তাদের রান্নাঘর। এই দেখুন রান্নাঘর। আসলে চরের মানুষের রান্নাঘরগুলো আমি দেখি এই কারণে, তারা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। হ্যাঁ, এই দেখুন তাদের বাড়ির আঙিনাটা আমি দেখালাম। এই দেখুন, আর এটা হচ্ছে তাদের টয়লেট। তো যাক, সব কিছু দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা এই অসুস্থ হলে কি করেন সেক্ষেত্রে? কোথায় নিয়ে যান আপনারা?
এই যে অসুস্থ হয়েছিল, এই যে সকালবেলা গেছিল আর এসে।
আরে চাই না?
হুম, কেবল
ও কাকার কি হয়েছিল?
এমনি অসুস্থ,
কি হয়েছে কাকার?
বা সে গরম হাসানি
ও বাড়ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পান খেতে দেবেন না।
টাকা। হুম
পান কিন্তু ওই হাঁপানির জন্য খুব খারাপ একটা ইয়ে।
হুম।
হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবে না। তো যাক, আমি এই চাষিদের বাড়ির থেকে বেরিয়ে চলে আসছি। আসলে এই দেখুন, এখানেও কিন্তু রাস্তাঘাট নেই, এক বাড়ির থেকে আরেক বাড়ি, আরেক বাড়ির থেকে আরেক বাড়ি, এইভাবেই যাওয়া লাগে। এই দেখুন, এখানেও কিন্তু এক চাষিরা খড়কুটা দিয়ে বাড়ি করছে। আসলে দেখুন, চাষি ভালো আছেন? কোন চর থেকে আসছেন আপনারা?
গোয়ালন্দের
গোয়ালন্দ চর। এটা তো গোয়ালন্দ চর। আপনার এর আগে কোথায় ছিলেন?
আলু দিয়েছিল।
আলোকদিয়া চর না? চাষিরা আলোকদিয়া চর থেকে আসছে। আর তারা এখানে নতুন ঘর তৈরি করছে, বন বা খড় দিয়ে তৈরি করছে। এই দেখুন মাশাআল্লাহ সুন্দর। আসলে তার বাড়ির যে সামনের অংশটা আপনাদের দেখায়, এই দেখুন ফাঁকা। আমি কিন্তু এই পথ দিয়ে আসলাম বাড়ি বাড়ি হয়ে। হ্যাঁ, এই দেখুন কি অবস্থা, তারা যেখানে বাড়ি করছে এই যে বালি মাটির উপরে, এই দেখুন। আর এই দেখুন এখানে গর্ত কেটে বালি তুলে তারা এইভাবে সব বাড়ি করছে। হ্যাঁ চাচি তাহলে থাকে না? তো আমরা চাচির সঙ্গে কথা বললাম, চাচিরা আলোকদিয়া চর থেকে আসছে। আর এই পাশে এই দেখুন, আমরা ওই বাড়ির থেকে এই বাড়ি চলে আসছি। এই বাড়িতে কিন্তু এই কাকা কিন্তু তার যে এত পরিমাণে ছাগল, এই দেখুন সে এই ছাগলকে পাহারা দিচ্ছেন এবং বাতাসে রেস্ট করছেন বসে বসে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এখানে বাড়িঘর করছেন কত বছর আগে আসছেন?
আমরা আমাদের বাড়ি ঘরে এক বছর হয়ে গেল।
এক বছর না?
হ্যাঁ, আমরা
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই চটির উপরে আপনারা থাকেন, আপনাদের কাছে ভয় টয় লাগে না?
আমাদের কাছে ধরেন যে এখন তো কোনো ভয় টয় মনে করেন যে আসে না।
ডাকাত মাকাত এদিকে আসে না না?
না, এদিকে কোনো এরকম।
আচ্ছা, এই প্রতি বাড়িতে আমরা দেখলাম গবাদি পশুটাই বেশি।
হ্যাঁ,
তো আসলে এই চরটির উপরে গবাদি পশু আপনারা যে এত লালন পালন করেন, আপনাদের কোনো কষ্ট হয় না?
শোনেন,
কিভাবে এগুলো মানে পোষেন, এগুলো লালন পালন করেন?
আমাদের এগুলো মনে করেন যে শখ এখন মনে করেন যে ফসল নাই, এখন প্রায় আগলা থাকে ঘাস পাতা আছে, এগুলো আমরা কাটে কুটে খাওয়াই।
অর্থাৎ আপনারা যে এই গবাদি পশু লালন পালন করেন, এই পুরো চর এখন ফাঁকা, এখন ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এখন ছেড়ে দেই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি চরের উপরে ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে,
আচ্ছা ঠিক আছে, তো থাকে না। এখানে কিন্তু টিলারের মাধ্যম দিয়ে এখানে এই যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই চরে যে আবাদ করেন, কৃষি আবাদ, সেই পণ্য সামগ্রীগুলো কিন্তু এই গাড়িতে বহন করে এই বাড়ি থেকে ওই বাড়ি নিয়ে যান। পাশাপাশি এই চরের উপরে যে বন বা খড় হয় সেইগুলো কিন্তু এই গাড়িতেই তারা নিয়ে আসেন। আর সাধারণত এই চরে যে মানুষগুলো বসবাস করেন তারা কিন্তু এই যে মৎস্য শিকার করেন, তার নমুনা স্বরূপ এখানে রাখাই আছে। তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, তো আমরা এই কাকার বাড়ির থেকে এখন বেরিয়ে যাব।
আলহামদুলিল্লাহ।
কাকার ঘর বাড়িগুলো একটু দেখাই। দেখুন এই ঘরটির ভিতরে, এখানে থাকেন আপনারা?
হ্যাঁ, আমরা
এই ঘরে থাকে কারা?
এই ঘরে মনে করেন যে আমার ছেলে থাকে,
ছেলে থাকে এই ঘরে, এই কাকার ছেলে থাকে। আর এই ঘরের ভিতরে আপনারা থাকেন।
আমরা থাকি।
আচ্ছা, এইগুলা কিসের বেড়া? এগুলা কি দিয়ে এইগুলা বেড়া বানাইছেন?
প্লাস্টিক মানে বেতি, বেতি বলে ওনারা, বলে যারা বানায় তারা বলে এগুলি বেতি।
প্লাস্টিক দিয়ে? বেতি।
হ্যাঁ, কিনে নিয়ে এগুলো কেজি নিচে 120 টাকা কেজি।
এগুলো আপনারা কিনে নিয়ে আসছেন না? কিভাবে, কত করে না এগুলা? 120 টাকা কেজি না?
হ্যাঁ, পানি ঢোকে, পানি ঢোকে, যে এর ভিতরে ফাঁসা আছে তো ফাঁসাতে পানি ঢোকে।
এ পানি ঢুকবে না বর্ষার সময়? ঢোকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে দেখুন এগুলো একটু দেখাই, এগুলো কিন্তু খুব হার্ডি, এই দেখুন খুব হার্ডি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, হাডি হাডি মনে করেন যে কোনো।
হ্যাঁ, তো ঠিক আছে, এটাও তো মনে হয় গবাদি পশু রাখার ঘর না, গোয়াল ঘর।
হ্যাঁ হ্যাঁ, কল করে
আর এই দেখুন বিশাল একটি পালা দিয়ে রাখছে খড়কুটা।
এগুলো খেসারি করলো, খেসারি করলো চলো।
এইগুলো খেসারি বা কলার ভুসি এই গবাদি পশু খাওয়ানোর জন্য রেখে দিয়েছেন না?
হ্যাঁ, বসি বসি। হ্যাঁ, রেখে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আর তারা যে ওখানে ছাগল বা গরু পোষেন তারা এই ঘরটির ভিতরে রাখেন। এই দেখুন, দেখছেন কি সুন্দর। তো যাক, আমরা এই বাড়ির থেকেও বেরিয়ে চলে আসছি, আমরা এদিক দিয়েই চলে যাব।
এবারে তো কেউ নাই আমার।
এই দেখুন এই বাড়িতে কিন্তু কেউ নেই। হ্যাঁ, তাদের ঘর বাড়িগুলো দেখুন। আসলে চরে যে মানুষগুলো বসবাস করে কিভাবে থাকে, আমি সেই কথা ভাবতেছি আর হাঁটতেছি আর দেখানোর চেষ্টা করছি। দেখুন কত কষ্ট করে তারা, এই দেখুন তাদের বাড়ির আঙিনায় দেখুন কি পরিমাণে বালি, এই বালির উপরেই তারা এইভাবে এই ঘরের ভিতরে থাকেন, পাশাপাশি এখানে রান্না করেন। এই দেখুন তাদের রান্নাঘর। আর যদি এইদিকে কালবৈশাখী ঝড় আসে তাহলে তারা যদি ওই সময়কালে রান্না করে তাহলে কি ওই রান্না খাওয়া যায়? দেখুন ফাঁকা জায়গাতে আসলে কতটা কষ্ট করে চরের মানুষ। তবে একটা দিক দিয়ে তারা সুখী, এখানে গবাদি পশু কিন্তু নির্বিঘ্নেই পালন করতে পারে। এই যে তার স্থান কিন্তু এখানে সব বেঁধে রাখে। এই দেখুন আর রাত হইলে তারা এখানে রাখেন। এই দেখুন কি সুন্দর পরিবেশ দেখুন। হ্যাঁ, আর ওই পাশে কিন্তু তারা থাকেন। তো যাক, আমরা সব কিছু দেখানোর চেষ্টা করলাম এই গোয়ালন্দ চর থেকে। আর এই দেখুন এই পাশে একটি মসজিদ রয়েছে। এই দেখুন এখানে কিন্তু আরেকটি ঘর রয়েছে। আসলে আমি এদিক দিয়ে যাচ্ছি, প্রতিটা বাড়ি দেখানোর চেষ্টা করছি। আর এমন একটা মসজিদ তৈরি হয়েছে এই গোয়ালন্দ চরে, কিন্তু কোনো মাইক নেই। এই কাকা কিন্তু একাই খালি মুখে আজান দিচ্ছেন। আসলে সমাজের কত বিত্তবান মানুষ আছেন, চাইলে এই ধরনের মসজিদে একটি মাইক আপাতত দিতে পারেন বা মাইক সেট। আচ্ছা কাকা, এত সুন্দর একটা মসজিদ আপনাদের এই গোয়ালন্দ চরে আপনারা তৈরি করছেন, তো এই মসজিদে একটি মাইক নেই, এর কারণটা কি?
আমাদের হ্যাঁ টাকা পয়সা তো নাই, আমরা সবাই গরিব লোক।
আচ্ছা আচ্ছা,
ধরেন যে আমরা ঘরটা দিচ্ছি এটা কিন্তু বিদেশের সহযোগিতায়, ফ্রান্স থেকে আমাদের সাহায্য করেছে। দেখেন আমার মোবাইলে গতকাল একজন কিন্তু টাকা পাঠাইছে 10,000 এই সৌরবিদ্যুৎ কেনার জন্য। সৌরবিদ্যুৎ, হ্যাঁ হ্যাঁ, গতকাল দিয়েছে।
সৌরবিদ্যুৎ কেনার জন্য আপনাকে টাকা দিয়েছে না? আচ্ছা আচ্ছা, তো আপনাদের দেখাই, আসলে বিদেশি একটি সংস্থা তাদের এখানে যে এই চরে যে মানুষগুলো থাকে তাদের সহযোগিতায় এই নামাজের ঘরটি তৈরি করে দিয়েছেন, কিন্তু এখানে একটি মাইক সেটের ব্যবস্থা করা হয়নি। তো আপনারা চাইলে এই মসজিদটা একটি মাইক দিতে পারেন, আমি তাদের নাম্বার দিয়ে দিচ্ছি। আপনাদের নাম্বার একটু বলেন তো।
আমার নাম্বার হলো 01766494711।
এই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ওমেদ মোল্লা।
অমেদ মোল্লা। এই কাকার সঙ্গে যোগাযোগ করলে আপনারা যদি কেউ একটি মাইক সেট দিতে পারেন তাহলে কাকার সঙ্গে যোগাযোগ করবেন। আল্লাহর ঘর মসজিদ, এখানে নামাজ পড়েন এই চরবাসীরা। খুব ভালো লাগলো যে গোয়ালন্দ চরে একটি মসজিদ এখানে তৈরি করছে, নামাজের ঘর হয়েছে।
আমাকে একটু ভিতরে কারেন্ট নাই, আমাদের একটা সৌরবিদ্যুতের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনাদের আমি একটু দূর থেকে দেখাই, এই দেখুন আসলে একটি কার্পেটও নেই, শুধু মাটির উপরে কিন্তু এখানে নামাজ পড়েন। হ্যাঁ, এই দেখুন আর কি সুন্দর একটি মিনার, ভালো লাগলো বিষয়টা। তো যাক, আর যদি কোনো ব্যক্তি এখানে একটি কার্পেটের ব্যবস্থা করতে পারেন, আরও যদি ভালো হয়, এই মসজিদটি একটু আধা পাকা করে দিলে আরও ভালো হয়। তো সবার কাছে অনুরোধ রইল এই গোয়ালন্দ চরে একটি মসজিদের জন্য। তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আমি যে এই মসজিদের সামনে এখন দাঁড়িয়ে আছি, আপনাদের এতক্ষণ এই মসজিদটি দেখালাম। আসলে এই মসজিদটি আমার বড় ভাই সোহেল তারাজ ভাই, তার অনুপ্রেরণায় বিদেশে একটি প্রতিষ্ঠান তাকে তার মাধ্যমে কিছু টাকা দিয়েছিল, সে এই মসজিদটা তৈরি করে দিয়েছে। আমি সেই মসজিদটা একটু ঘুরে দেখলাম, ভালো লাগলো গোয়ালন্দ চরে এসে যে আমাদের মতন ইউটিউবার ভাই মাধ্যমে আপনারা যে টাকা পয়সা দিয়ে এই ধরনের সেবামূলক কাজ করছেন, তাদেরকেও স্যালুট জানাই। মসজিদটা দেখা শেষ করে আমি চলে আসলাম। তো মসজিদের এই পাশটাতে কিন্তু টিউবওয়েল রয়েছে, এই দেখুন এই পাশে টিউবওয়েল এবং টয়লেটখানা রয়েছে। ভালো লাগলো। তো মসজিদটা ঘুরলাম, দেখলাম।
তো মসজিদ দেখা শেষ করে আমি আবার এই পাশ দিয়ে চলে আসছি। দেখুন এই পাশেও কিন্তু এখানে গবাদি পশু বাঁধা আছে, পাশাপাশি ঘোড়া রয়েছে। আপনাদের একটু দেখায়, এই দেখুন ঘোড়া এবং এই গরু একসঙ্গে বাঁধা। দেখুন, এই দেখুন, আসলে চরের বাড়ি ম্যাক্সিমাম বাড়ি কিন্তু সব টিন শেড খড়কুটা দিয়ে তৈরি করছে। এই দেখুন। তো যাক, আমি এই বাড়িটা অতিক্রম করে আবার এদিক দিয়ে চলে যাব। আপনাদের এই পাশ থেকে দেখাই, গোয়ালন্দ চর কিন্তু অনেক বড় একটি চর, এর তিনটি পাড়া রয়েছে। আমি এর আগে একবার আসছিলাম, আমরা প্রথম পাড়া দেখিয়েছি, আজকে আমরা চলে আসছি, হয়তোবা এটা দ্বিতীয় পাড়া অথবা এটা শেষ পাড়া, তৃতীয় নম্বর পাড়া। তো আপনাদের দেখাই, ওই দেখুন ওই পাশে কিন্তু আরেকটি পাড়া রয়েছে, আর এই পাশেও কিন্তু এই দেখুন উঁচু জায়গার উপরে বরাবর এদিক দিয়ে বাড়ি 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 ঘুরতেছি। তো দেখুন এই বাড়িতে অনেক গবাদি পশু রয়েছে। তো আমরা একটু জানবো এই চরের মানুষদের কাছে। আচ্ছা, এই আপনারা যে এত গবাদি পশু লালন পালন করেন, এখন বর্তমান দুধের দাম কেমন চলছে আপনাদের এই চরে?
দুধের দাম সস্তা, যেমন কেউ এখন 50টা 40টা কেজি
যেমন 50 টাকা 40 টাকা কেজি।
কেজি। হ্যাঁ, এ আড়িশা কাটে যাই।
এইগুলো আপনারা বিক্রি করার জন্য কোথায় নিয়ে যান? আরএসআই যাওয়া লাগে। আচ্ছা আচ্ছা, আর একটা কথা বলেন তো, যে আপনাদের এই গোয়ালন্দ চরে যদি কোনো ব্যক্তি আল্লাহর রহমতে, মানে আল্লাহ না করুক, যদি কেউ মারা যায়, সেই ক্ষেত্রে আপনারা কোথায় নিয়ে যান?
এখন কত উপার নিয়ে যায় গোরস্থানে।
ও, এখানে তো আপনাদের গোরস্থান নেই না, বা শিক্ষা কোনো প্রতিষ্ঠানও নেই, বা আপনাদের যে চিকিৎসার প্রয়োজনে আপনারা তখন কি করেন?
না না, এখানে গোরস্থান নেই। না, এখন চিকিৎসা প্রয়োজনে উপর যায় আমরা ডাক্তার কাছে, সব উপার সেবা দিক যেতে হয়।
মানে যা কিছু করার জন্য সবই আপনাদের এই মানিকগঞ্জ সেবালয় বা ওইদিকে যাওয়া লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া এই গোয়ালন্দ চরের আশেপাশে তেমন কোনো সুযোগ সুবিধা আপনাদের নাই না?
না না না, সুবিধা দেবী আপনার ওদিক জল গাছ তো আইসে দূর হয়, বেশি দূর হয়, আমাকে আরসিআই আছে।
এদিকে পাবনায় বেশি দূর হয় মনে হয়। আচ্ছা আচ্ছা, তো আমরা যে ভাইয়ের সাথে কথা বললাম, ভাইদের বাড়ি এটা। এই দেখুন এই ঘরটির ভিতরে থাকেন, তাদের গবাদি পশু আছে। আসলে আয়ের উৎস এই চরের মানুষের এই শুধু এই গবাদি পশু লালন পালন করে, পাশাপাশি মৎস্য শিকার এবং কৃষিখাত, এই দিয়েই তাদের আয়ের উৎস আসে।
খুব গরিব আমরা।
তো আমরা এই বাড়িটাও দেখা শেষ করে আবার এদিক দিয়ে চলে আসছি। আসলে হাঁটতেছি তো হাঁটতেছি, এই গোয়ালন্দ চর যেন শেষ হচ্ছে না, এত বড় একটি চর। দেখুন, আবার দেখুন এই পাশেও রয়েছে বাড়িঘর। তো যাক, আমরা ওদিকে যাব না, আমরা এদিক দিয়েই বেরিয়ে যাব। যে বাড়ি যাই সেই বাড়িতেই গবাদি পশু। আর চরের মানুষ বাজারঘাট করতে তেমন একটা যান না, যেহেতু এই গোয়ালন্দ চর থেকে বাজারের দূরত্ব প্রায় 12-13 কিলোমিটার, যার কারণে বাড়ির আঙিনায় তারা সবজি চাষ করেন বেশি বেশি, সেই দিয়েই তারা খাওয়া দাওয়া করেন। এই দেখুন এখানে কিন্তু লাউয়ের চাষ করছিল, লাউ গাছ আপাতত এখন মারা যাওয়ার কারণে এভাবে পড়ে আছে। আর এই দেখুন এখানে নেট জালের মাধ্যমে তারা এখানে এই দেখুন টমেটো, আলু বা এই যে পেঁপে, এই গাছগুলো তারা লাগিয়েছে। হ্যাঁ, এই দেখুন। আর এই দেখুন খড়কুটা দিয়ে সব বাড়িঘর করছে। তো যাই হোক, আমাদের এই গোয়ালন্দ চরটি দেখা শেষ হলো।
আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো চরে বা নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।